আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য।
رسات النور تاج البدر يبرزها نجما يشع بأنوار وأنوار.
তিনি মানুষকে হিদায়াতের পথ দেখিয়েছেন, একদিকে জান্নাত, অন্যদিকে জাহান্নাম। যারা আল্লাহর আদেশ অমান্য করে, নবী ও রাসূলদের নির্দেশ অগ্রাহ্য করে, কুফরি, শিরক, মুনাফিকি ও পাপাচারে লিপ্ত হয়, তাদের জন্য প্রস্তুত করা হয়েছে এক ভয়ঙ্কর স্থান জাহান্নাম।
مبارك زوجها جاءت على درار، زوج النقاع بتطريز وإبهار. كل القلوب تلاهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
কোরআনে আল্লাহ বলেন, আমি অবিশ্বাসীদের জন্য আগুন প্রস্তুত করে রেখেছি, যার প্রাচীর তাদেরকে পরিবেষ্টিত করে রাখবে। সূরা আল কাহফ। জাহান্নাম হল এমন এক স্থান যেখানে আগুন শুধু পোড়ায় না, বরং অন্তর পর্যন্ত জ্বালিয়ে দেয়।
كل القلوب تلاهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
আল্লাহ বলেন, সে আগুন হৃদয় পর্যন্ত পৌঁছে যাবে। সূরা আল হুমাযা।
على جبين سعادات وأفكار، تجري الحروف بأشواق وأزهار.
জাহান্নামের সৃষ্টি ও প্রহরী। জাহান্নাম কোনো কল্পনা নয়, এটি আল্লাহর সৃষ্টি করা এক বাস্তব জায়গা। কোরআন ও হাদিসে এর অস্তিত্ব ও ভয়াবহতা সম্পর্কে অসংখ্য বর্ণনা আছে।
هذه هي قد صارت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار.
প্রথমে যখন জাহান্নাম সৃষ্টি করা হয়, তখন তার আগুন এতটাই প্রবল ছিল যে হাজার বছর ধরে জ্বালানো হয়। জাহান্নামের আগুনকে এক হাজার বছর জ্বালানো হলো, ফলে তা লাল হলো, আবার এক হাজার বছর জ্বালানো হলো, ফলে তা সাদা হলো, এরপর আরও এক হাজার বছর জ্বালানো হলো, ফলে তা কালো ও অন্ধকার হয়ে গেল।
رسات النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار.
তিরমিজি।
مبارك زوجها جاءت على درار، زوج النقاع بتطريز وإبهار.
অর্থাৎ আজ জাহান্নামের আগুন এতটাই কৃষ্ণবর্ণ ও উত্তপ্ত যে তার তাপের তুলনা দুনিয়ার আগুনের সঙ্গে করা যায় না। নবী করিম বলেছেন, তোমরা যে আগুন জ্বালাও তা জাহান্নামের আগুনের এক অংশমাত্র।
كل القلوب تلاهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
জাহান্নামের আগুন তার চেয়ে ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত। বুখারী ও মুসলিম। জাহান্নামের প্রহরীরা হবে জাবানা নামের ফেরেশতাগণ, যাদের সংখ্যা উনিশ উনিশ।
كل القلوب تلاهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
তার উপর উনিশ জন প্রহরী নিযুক্ত আছে। সূরা মুদ্দাসসির। তারা অত্যন্ত কঠোর, দয়াহীন এবং আল্লাহর আদেশ অমান্য করে না।
على جبين سعادات وأفكار، تجري الحروف بأشواق وأزهار.
তারা জাহান্নামের অধিবাসীদের উপর ভয়ানক শাস্তি কার্যকর করবে। সেখানে কারা যাবে? ইসলাম শিক্ষা দেয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাউকে অন্যায়ভাবে জাহান্নামে পাঠান না, বরং মানুষ নিজেই নিজের কাজের মাধ্যমে সেই পথ বেছে নেয়।
هذه هي قد صارت للسعد في أمل، تروي الجمال بألحان وأطيار.
এক কুফরি ও শিরককারীরা, যারা আল্লাহর একত্বে বিশ্বাস করে না বা তার সঙ্গে অংশীদার স্থাপন করে, তাদের জন্য জাহান্নাম চিরস্থায়ী।
رسات النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار.
নিশ্চয়ই আল্লাহ তার সঙ্গে অংশীদার স্থাপনকে ক্ষমা করবেন না, তিনি ইচ্ছা করলে অন্য সব গুনাহ ক্ষমা করে দেবেন। সূরা আন-নিসা।
مبارك زوجها جاءت على درار، زوج النقاع بتطريز وإبهار.
কিতাব দুই মুনাফিকরা। বাইরে মুসলমান সেজে ভিতরে অবিশ্বাস পোষণকারীদের শাস্তি আরও কঠিন হবে। নিশ্চয়ই মুনাফিকরা জাহান্নামের সবচেয়ে নিচু স্তরে থাকবে।
كل القلوب تلاهت في السنة فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
সূরা আন-নিসা। কিতাব তিন আল্লাহর নির্দেশ অমান্যকারীরা, যারা নামাজ, রোজা, যাকাত ইত্যাদি ফরজ ইবাদত ত্যাগ করে এবং গুনাহে লিপ্ত থাকে, তারাও জাহান্নামের শাস্তি পেতে পারে যদি তওবা না করে।
كل القلوب تلاهت في السنة فرحا، يبرق في حسن وإصرار، على جبين سعادات وأفكار، تجري الحروف بأشواق وأزهار.
কিতাব চার অত্যাচারী ও অন্যায়কারী। যারা অন্যকে কষ্ট দেয়, অন্যের অধিকার হরণ করে, সমাজে অন্যায় ও ফিতনা ছড়ায়, তারাও আল্লাহর ক্রোধের শিকার হয়। কিতাব পাঁচ অহংকারী ও গর্বিতরা। নবী বলেছেন, যার অন্তরে সরিষার দানার সমান অহংকার থাকবে, সে জান্নাতে প্রবেশ করবে না।
هذه هيا قد صارت للسعد في أمال، تروي الجمال بألحان وأقوال.
মুসলিম। জাহান্নামের দরজা। কোরআনে বলা হয়েছে, জাহান্নামের সাতটি দরজা আছে এবং প্রতিটি দরজা নির্দিষ্ট একটি শ্রেণীর জন্য নির্ধারিত। সূরা আল হিজর। এই দরজাগুলোর প্রতিটিতে ভিন্ন ভিন্ন পাপীদের শাস্তি দেওয়া হবে।
رسات النور تاج البدر يبرزها، نجما يشع بأنوار وأنوار.
উদাহরণস্বরূপ, এক দরজা হবে মুশরিকদের জন্য, এক দরজা মুনাফিকদের জন্য, এক দরজা মদ্যপানকারী ও ব্যভিচারীদের জন্য, এক দরজা নামাজ ত্যাগকারীদের জন্য ইত্যাদি।
مبارك زوجها جاءت على درار، زوج النقاع بتتويج وإبهار.
প্রত্যেকটি দরজায় প্রবেশের সময় বলা হবে, তোমরা প্রবেশ কর, কিন্তু আশা রেখো না মুক্তির।
كل القلوب تناهت في السنا فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
জাহান্নামের আগুনের প্রকৃতি। জাহান্নামের আগুন শুধু দেহকে নয়, আত্মাকেও জ্বালিয়ে দেয়। তাদের চামড়া পুড়ে গেলে আমি তাদেরকে নতুন চামড়া দেব, যাতে তারা শাস্তি আস্বাদন করতে থাকে।
كل القلوب تناهت في السنا فرحا، بالحسن يبرق في حسن وإصرار.
সূরা আন-নিসা। অর্থাৎ চামড়া পুড়ে গেলে নতুন চামড়া তৈরি হবে, যাতে আগুনের যন্ত্রণা কখনো থেমে না যায়।
على جبين سعادات وأفكار، تجري الحروف بأشواق وأزهار.
নবী আরও বলেছেন, জাহান্নামের আগুন এমনভাবে জ্বালাবে যে এক মুহূর্তের জন্য তা প্রশমিত হবে না।